আগামী বিশে জুন শুরু হবে কোপা আমেরিকা। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই আসর শুরু হতে মাসখানেক সময় বাকি, আর এমন সময় চোটে পড়েছেন এডারসন। কোপার আগে এই গোলকিপারের এমন চোট ব্রাজিলের জন্য কিছুটা হলেও শঙ্কার। মূলত চোখে চোটে পড়েছে এডারসন, তবে সেই চোট কাটিয়ে কোপার আগে ম্যাচ খেলার মতো ফিট হয়ে উঠবেন বলে ধারণা করা হচ্ছে। এডারসনের চোটে মৌসুমের শেষে গুরুত্বপূর্ণ সময় বড় এক ধাক্কা খেয়েছে ম্যানচেস্টার সিটিও। চোখের চোটে মৌসুমের দলের শেষ দুই ম্যাচে থেকে ছিটকে গেছে মূল গোলরক্ষক। প্রিমিয়ার লিগে গত মঙ্গলবার টটেনহামের বিপক্ষে দলের দুই শূন্য গোলের জয়ের ম্যাচে বাষট্টিতম মিনিটে প্রতিপক্ষ ক্রিস্টিয়ানো রোমেরোর সঙ্গে সংঘর্ষে মুখে ও চোখে আঘাত পান এডারসন। লম্বা সময় ধরে চিকিৎসা নিয়ে খেলা চালিয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি, তবে কিছুক্ষণ পরই তাকে তুলে নেন কোচ পেপ গার্দিওলা। সিটি বৃহস্পতিবার বিবৃতি দিয়ে জানিয়েছে, স্ক্যানের পর এডারসনের ডান চোখে সার্কিটে ছোট একটি ফাটল ধরা পড়েছে। মৌসুমের বাকি অংশে তাকে আর পাওয়া যাবে না।